ভাই মানুষ কত খারাপ হয়। আমরা গোল চত্বরে এসে তো তিনটা রোড, তো কনফিউজ হয়েছি যে কোন দিকে যাব, চায়নাবাঁধের রোড কোনটা। তো একটা সিএনজিওয়ালাকে জিজ্ঞাসা করলাম যে মামা চায়নাবাঁধ কোন দিকে, উনি আমাদেরকে ভুল রাস্তা দেখা দিল। পরে আমার একটু সন্দেহ হইলো, আরও দুইজনকে জিজ্ঞাসা করলাম, ওনারা আর কি সঠিক রাস্তাটা দেখা দিল। কি অবস্থা, যে সিরাজগঞ্জ পৌরসভার ভিতরে আছি আমরা। হ্যাঁ এবার মনে পড়ছে, আমাদের একটু ঘোরা হয়েছে একটুখানি, বাট ব্যাপার না। উনি এটা কাজ করলো,
সাইড করেন দেখি দেখি।
উনি এটা কাজ করলো, উনি এই সাইড থেকে এই পাশে ঘুরলেন কেন ভাই?
আমি তো ঘুরি নাই ভাই, আমি সোজা পার হবো।
পার হবেন তো আপনি, রানিং রোডটা দেখবেন না একটু?
আপনি একটু রানিং এ বেশি জোরে চলে আসছেন ভাই। ঠিক আছে ঠিক আছে, কিচ্ছু না কিচ্ছু না, আইসে বাইরে।
কিছু হইছে?
ভাই গাড়ি চাবিটা রাখেন ভাই।
তাহলে কোন পাশে কোন গাড়ি টাড়ি নেই।
উনি হুট করে ঘুরে দিল। আমি রানিং রোডে যাচ্ছি না, উনি ফট করে ঢুকে দিচ্ছে।
আপনি ড্রাইভার আছিলেন? আপনার গাড়ি আগে আছিল নাকি?
আমি রানিং, এই যে রানিং রোডে যাব না, ওনারটা সামনে, আমারটা সামনে, উনি ফট করে ঢুকে দিছে।
হ্যাঁ আগে আছিল, হ্যাঁ আগে আছিল। হ্যাঁ
গাড়ি
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কিছু হইছে?
তাও তো হালকা চেষ্টা বেড়াইছে, ব্যাংকে কোনো গাড়িও আসলো না। আর যদি জোরে আর দাঁড়ালো নি তাহলে খবর অবস্থা খারাপ।
চাবিটা তোর কাছে না? বাইকের চাবি তোর কাছে না?
আল্লাহ বাঁচাচ্ছে।
এরাও চেষ্টা করছে, এরাও চেষ্টা করছে, দুইজনই মানে বিপদে পড়ে।
ভাই আপনার ক্ষতি হয়েছে?
ভাই ধন্যবাদ ভাই, আপনার জন্য আমিও পাচ্ছি।
আমার করার কিচ্ছু নাই,
আপনি যদি ব্রেক না ধরতেন না, আপনার দোষ নেই, দুইজনেরই দোষ নাই।
আমার করার কিচ্ছু নাই ভাই।
কাহিনী হয়েছে আমি আপনার একটু আস্তে আসা উচিত ছিল, ব্রেক ধরছেন তার জন্য আমি পাচ্ছি।
হ্যাঁ আপনার দোষটা কি ভাই?
ধন্যবাদ ভাই, এগুলা সমস্যা না।
আপনার দোষ আছে, আপনি দেখা পার হবেন, রাস্তা সবসময় পার হওয়ার আগে আপনার দেখতে হবে।
হ্যাঁ দেখেই পার হয়েছি। ওই শালা সামনে এক রিক্সা হিসাব, রিক্সার মধ্যে আপনার দুটো
আপনি দেখেনই নাই যে এদিকে কোনো গাড়ি আসতেছে কিনা, এটা তো রানিং রোড।
ধন্যবাদ ভাই। ভাই কিছু মনে করেন আমারও যেটুকু দোষ আপনারও, আপনার একটু আস্তে আসা, আমি আসতেই কিন্তু পার হইতেছি,
না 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 ভাই, আমি আপনার কোনো ক্ষতি হয়েছে কিনা বলেন। না, আপনার দেখে পার হওয়া উচিত ছিল ভাই।
আমি দেখেই পার হইতেছি, কিন্তু রিক্সার ওতের থেকে আপনি ফস করে বাড়াইছেন।
আমি নর্মাল স্পিডে যাচ্ছি, 40-50-এ আমার বাইক ভাই। ভাই আমি আমার দোষ নাই, তারপর আমি আপনার কাছে সরি বলতেছি, আমি দুঃখিত।
না না ভাই, আপনার জন্য, আপনি যদি ব্রেক না ধরতেন আমিও মরে যেতাম।
আমি যথেষ্ট চেষ্টা করছি ভাই ওইখানে।
না ভাই না, আমরা মোটরসাইকেল চালাই, আমরাও জানি।
আমার এই যে কবজি আমি নড়াইতে পারতেছি না।
আপনার তো সব গেট আপ পরা আছে, আপনার অতটুকু সমস্যা হবো না।
ঠিক আছে ভাই, আমি আসি।
আল্লাহ মনে হয়
সি হ্যাঁ আচ্ছা পারবো পারবো, সমস্যা নেই। হ্যাঁ তোর কোথাও ছিলছে, ড্রেসিং করতে হবে?
না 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 ভাই, গ্রামের বাড়ি কোথায়?
লালমনিরহাট।
লালমনিরহাট। কোন দিকে যাচ্ছেন? কোন দিকে?
আমরা ঢাকায় যাচ্ছি, আমরা ভাবলাম একটু চায়নাবাঁধ, আপনাদের চায়নাবাঁধটা ঘুরে যাব, বাট
একটু ধীরে চলে যান, মাটিটা ধীরে হাতে ব্যথা লাগছে।
কবজিতে প্রেশার পড়ছে না, মানে সেকেন্ডের মধ্যে হয়ে গেল। আমি এত চেষ্টা করলাম।
নাকি কিছুক্ষণ রেস্ট নেবেন? রেস্ট নেন, চায়নাবাঁধে যাও, রেস্ট নিতে পারেন, বসার জায়গা আছে।
না না চল, কিছু করার নাই তো ভাই। আমার লুকিং গ্লাসটা কই? লুকিং গ্লাসটা ভেঙে গেছে না?
সেভ করছে, সেভ করছে দুজনেই।
চল।
সাবধানে, আপনি দেখেন নাই তাই আপনাকে সাবধানে আর কি চালাইবো, আস্তে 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 আমি নিজের চোখে দেখলাম নাই, স্পিড তো নাই, খালি আলগোস্ত ছোঁয়া লাগলো। এই ছোঁয়াটাই দেখলাম, দেওয়ার পর টস ওটা পয়রা তলে পড়লো, আর এটা হলো ব্রেক ঘুরে ব্রেক ধরার পরে পিছনে দেওয়া হচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসি। কেউ মনে হয় কিছু নিয়েন না আমাদের।
না না, কেউ মনে কিছু নেবে কেন, এটা যেটা লিগেল কথা সেটাই এনে হয়ে গেছে।
ঠিক আছে, দেখছো জেনে আমার করার কিছু আছে দোস্ত? সেকেন্ডের উপর, সেকেন্ডের উপর আমি 40-50 স্পিড আমার বাইকের, ঢুকাই দিল। আল্লাহ বাঁচাই দিছে, অল্পের উপর গেছে, কিছু করার নেই। ভাই চায়নাবাদের রোড কোনটা?